একদম গুরুত্বপূর্ণ তরতাজা খবর। প্রথমেই থাকছে আবাস যোজনার টাকা নিয়ে বিরাট বড় খবর। বিশেষ নিয়ম জারি হলো, যা না মানলে পাবেন না টাকা। কি কি শর্ত মানতে হবে, কারা কারা কবে থেকে টাকা পাবেন, বিস্তারিত আপডেট জানালো রাজ্য সরকার। যদি আপনার কাছে মাটির বাড়ি থেকে থাকে অথবা লিস্টে নাম থেকে থাকে, অবশ্যই আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কারা কারা আবাস যোজনার টাকা পাবে। আর সেই সাথে ভিডিওর মাঝে থাকছে একটি বোনাস পয়েন্ট লক্ষ্মীর ভান্ডার নিয়ে। যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিয়ম, যে নিয়মটি মিস করলে আগামী দিনে যদি টাকা বাড়ে আপনি বিপদে পড়তে পারেন বা আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা মিস হতে পারে। তাই সেই সমস্ত আপডেটগুলো খুঁটিনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার সাথে সবচেয়ে বড় খবর থাকছে এক দেশ এক নির্বাচন, এই বিল নিয়ে ভোটাভুটি লোকসভায়, পক্ষে বিপক্ষে ভোট পড়ল কত। সংসদের শীতকালীন অধিবেশনে এক জাতি এক নির্বাচন পেশ করে এই আইন প্রণয়নের বিরোধিতাকে রাজনৈতিক বলে আখ্যা দিলেন আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালা। অন্যদিকে কলকাতায় একাধিক জায়গায় ইডির হানা, ব্যবসায়ীদের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ, আর তা নিয়ে বিরাট আপডেট। এদিকে আবার গঙ্গাসাগর মেলা নিয়ে বৈঠকে বসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণার সম্ভাবনা এবার সামনে উঠে আসছে। এই মুহূর্তের খবর, আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু, অ্যাকাউন্টে কবে ঢুকবে টাকা জানিয়ে দিল এবার নবান্ন। বিরাট বড় খবর, কোন কোন নিয়ম মানতে হবে, কাদের জন্য সুখবর থাকছে বিস্তারিত খুঁটিনাটি ঘোষণা। আনুষ্ঠানিকভাবে আবাসের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। মঙ্গলবার বাংলার বাড়ির টাকা দেওয়া আনুষ্ঠানিক সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। নবান্নের সভাঘর থেকে এই টাকা দেওয়ার আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন মমতা ব্যানার্জি। প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। মঙ্গলবার বাংলার বাড়ি এই টাকা দেওয়া আনুষ্ঠানিক সূচনা করবেন মুখ্যমন্ত্রী। নবান্নের সভাঘর থেকে এই টাকা দেওয়ার আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন মমতা ব্যানার্জি। খবর আছে, মুখ্যমন্ত্রীর সূচনার পর আগামী তিন থেকে চার দিনের মধ্যে নির্বাচিত উপভোক্তাদের অ্যাকাউন্টে চলে যাবে টাকা। এছাড়াও বিভিন্ন সময় প্রাকৃতিক বিপর্যয়ে মাটির বাড়ি যাদের ভেঙেছে তাদের একই সাথে দেয়া হবে টাকা মঙ্গলবার থেকেই। সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা অভিযোগ জানিয়েছেন তাদেরও টাকা দেবে পঞ্চায়েত দপ্তর। প্রতিটি জেলা থেকে দুজন করে উপভোক্তাকে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তির টাকা তুলে দেবেন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মুখ্যমন্ত্রীর হাত ধরেই আমরা টাকা দেব। আবাসের তালিকায় যোগ্য উপভোক্তাদের তালিকায় প্রাকৃতিক বিপর্যয় ও সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা অভিযোগ জানিয়েছেন তারাও পাবেন। তারাই তালিকার অন্তর্ভুক্ত হয়ে মোট সংখ্যা হবে বারো লক্ষ। বাংলার বাড়ি গ্রামীণের প্রথম কিস্তির টাকা দেওয়ার আনুষ্ঠানিক আজ বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে নবান্নের সভাঘরে শুরু হবে। জেলা শাসক, পুলিশ সুপারদের পাশাপাশি জেলা পরিষদের সভাপতিদের এই আনুষ্ঠানিক উপস্থিতিতে থাকতে হবে ভার্চুয়ালি। বিভিন্ন জেলার মন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, প্রতিমন্ত্রীদের জেলা থেকে ভার্চুয়ালি উপস্থিত থাকতে হবে এই অনুষ্ঠানের সময়। নবান্ন তরফ থেকে নির্দেশ আনা হয়েছে জেলা শাসকদের, আর সেই মতো আনুষ্ঠানিক প্রস্তুতি নিতে বলা হয়েছে জেলা শাসকদের। অর্থাৎ আর প্রতীক্ষার অবসান নয়, আবাস যোজনার টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী নিজের হাতেই। ঠিক তারপরেই একের পর এক টাকা পর পর ঢুকবে ব্যাংকের অ্যাকাউন্টে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার মানুষকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা অনুদান দিয়ে বাংলার বাড়ি গ্রামীণ আবাস যোজনার প্রকল্পের শুভ সূচনা করবেন। এই প্রকল্পে রাজ্য সরকারের তহবিল থেকে বারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার করে টাকা দেওয়া হবে। টাকা দেওয়া শুরু হবে উপভোক্তাদের ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্টে টাকা প্রদান করা হবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের নবান্নের সভা করে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। বিরাট বড় বার্তা মমতা ব্যানার্জির। তাই যাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম রয়েছে আগে ভাগে ঠিক করে ফেলুন। আজ বিকেল থেকেই পর পর ষাট হাজার করে টাকা ঢুকবে বারো লক্ষ পরিবারের অ্যাকাউন্টে, যেখানে মোট এক লক্ষ কুড়ি হাজার, তবে প্রথম কিস্তির ষাট হাজার। দেখছি আজকের বাছাই করা পঞ্চাশটি একাদম গুরুত্বপূর্ণ তরতাজা খবর। প্রথমেই থাকছে আবাস যোজনার টাকা নিয়ে বিরাট বড় খবর। বিশেষ নিয়ম জারি হলো, যা না মানলে পাবেন না টাকা। কি কি শর্ত মানতে হবে, কারা কারা কবে থেকে টাকা পাবেন, বিস্তারিত আপডেট জানালো রাজ্য সরকার। যদি আপনার কাছে মাটির বাড়ি থেকে থাকে অথবা লিস্টে নাম থেকে থাকে, অবশ্যই আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কারা কারা আবাস যোজনার টাকা পাবে। আর সেই সাথে ভিডিওর মাঝে থাকছে একটি বোনাস পয়েন্ট লক্ষ্মীর ভান্ডার নিয়ে। যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিয়ম, যে নিয়মটি মিস করলে আগামী দিনে যদি টাকা বাড়ে আপনি বিপদে পড়তে পারেন বা আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা মিস হতে পারে। তাই সেই সমস্ত আপডেটগুলো খুঁটিনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার সাথে সবচেয়ে বড় খবর থাকছে এক দেশ এক নির্বাচন, এই বিল নিয়ে ভোটাভুটি লোকসভায়, পক্ষে বিপক্ষে ভোট পড়ল কত। সংসদের শীতকালীন অধিবেশনে এক জাতি এক নির্বাচন পেশ করে এই আইন প্রণয়নের বিরোধিতাকে রাজনৈতিক বলে আখ্যা দিলেন আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালা। অন্যদিকে কলকাতায় একাধিক জায়গায় ইডির হানা, ব্যবসায়ীদের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ, আর তা নিয়ে বিরাট আপডেট। এদিকে আবার গঙ্গাসাগর মেলা নিয়ে বৈঠকে বসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণার সম্ভাবনা এবার সামনে উঠে আসছে। এই মুহূর্তের খবর, আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু, অ্যাকাউন্টে কবে ঢুকবে টাকা জানিয়ে দিল এবার নবান্ন। বিরাট বড় খবর, কোন কোন নিয়ম মানতে হবে, কাদের জন্য সুখবর থাকছে বিস্তারিত খুঁটিনাটি ঘোষণা। আনুষ্ঠানিকভাবে আবাসের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। মঙ্গলবার বাংলার বাড়ির টাকা দেওয়া আনুষ্ঠানিক সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। নবান্নের সভাঘর থেকে এই টাকা দেওয়ার আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন মমতা ব্যানার্জি। প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। মঙ্গলবার বাংলার বাড়ি এই টাকা দেওয়া আনুষ্ঠানিক সূচনা করবেন মুখ্যমন্ত্রী। নবান্নের সভাঘর থেকে এই টাকা দেওয়ার আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন মমতা ব্যানার্জি। খবর আছে, মুখ্যমন্ত্রীর সূচনার পর আগামী তিন থেকে চার দিনের মধ্যে নির্বাচিত উপভোক্তাদের অ্যাকাউন্টে চলে যাবে টাকা। এছাড়াও বিভিন্ন সময় প্রাকৃতিক বিপর্যয়ে মাটির বাড়ি যাদের ভেঙেছে তাদের একই সাথে দেয়া হবে টাকা মঙ্গলবার থেকেই। সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা অভিযোগ জানিয়েছেন তাদেরও টাকা দেবে পঞ্চায়েত দপ্তর। প্রতিটি জেলা থেকে দুজন করে উপভোক্তাকে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তির টাকা তুলে দেবেন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মুখ্যমন্ত্রীর হাত ধরেই আমরা টাকা দেব। আবাসের তালিকায় যোগ্য উপভোক্তাদের তালিকায় প্রাকৃতিক বিপর্যয় ও সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা অভিযোগ জানিয়েছেন তারাও পাবেন। তারাই তালিকার অন্তর্ভুক্ত হয়ে মোট সংখ্যা হবে বারো লক্ষ। বাংলার বাড়ি গ্রামীণের প্রথম কিস্তির টাকা দেওয়ার আনুষ্ঠানিক আজ বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে নবান্নের সভা করে শুরু হবে। জেলা শাসক, পুলিশ সুপারদের পাশাপাশি জেলা পরিষদের সভাপতিদের এই আনুষ্ঠানিক উপস্থিতিতে থাকতে হবে ভার্চুয়ালি। বিভিন্ন জেলার মন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, প্রতিমন্ত্রীদের জেলা থেকে ভার্চুয়ালি উপস্থিত থাকতে হবে এই অনুষ্ঠানের সময়। নবান্নের তরফ থেকে নির্দেশ আনা হয়েছে জেলা শাসকদের, আর সেই মতো আনুষ্ঠানিক প্রস্তুতি নিতে বলা হয়েছে জেলা শাসকদের। অর্থাৎ আর প্রতীক্ষার অবসান নয়, আবাস যোজনার টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী নিজের হাতেই। ঠিক তারপরেই একের পর এক টাকা পর পর ঢুকবে ব্যাংকের অ্যাকাউন্টে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার মানুষকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা অনুদান দিয়ে বাংলার বাড়ি গ্রামীণ আবাস যোজনার প্রকল্পের শুভ সূচনা করবেন। এই প্রকল্পে রাজ্য সরকারের তহবিল থেকে বারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার করে টাকা দেওয়া হবে। টাকা দেওয়া শুরু হবে উপভোক্তাদের ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্টে টাকা প্রদান করা হবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের নবান্নের সভা করে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। বিরাট বড় বার্তা মমতা ব্যানার্জির। তাই যাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম রয়েছে আগে ভাগে ঠিক করে ফেলুন। আজ বিকেল থেকেই পর পর ষাট হাজার করে টাকা ঢুকবে বারো লক্ষ পরিবারের অ্যাকাউন্টে, যেখানে মোট এক লক্ষ কুড়ি হাজার, তবে প্রথম কিস্তির ষাট হাজার। দেখছি আজকের বাছাই করা পঞ্চাশটি একাদম গুরুত্বপূর্ণ তরতাজা খবর। প্রথমেই থাকছে আবাস যোজনার টাকা নিয়ে বিরাট বড় খবর। বিশেষ নিয়ম জারি হলো, যা না মানলে পাবেন না টাকা। কি কি শর্ত মানতে হবে, কারা কারা কবে থেকে টাকা পাবেন, বিস্তারিত আপডেট জানালো রাজ্য সরকার। যদি আপনার কাছে মাটির বাড়ি থেকে থাকে অথবা লিস্টে নাম থেকে থাকে, অবশ্যই আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কারা কারা আবাস যোজনার টাকা পাবে। আর সেই সাথে ভিডিওর মাঝে থাকছে একটি বোনাস পয়েন্ট লক্ষ্মীর ভান্ডার নিয়ে। যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিয়ম, যে নিয়মটি মিস করলে আগামী দিনে যদি টাকা বাড়ে আপনি বিপদে পড়তে পারেন বা আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা মিস হতে পারে। তাই সেই সমস্ত আপডেটগুলো খুঁটিনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার সাথে সবচেয়ে বড় খবর থাকছে এক দেশ এক নির্বাচন, এই বিল নিয়ে ভোটাভুটি লোকসভায়, পক্ষে বিপক্ষে ভোট পড়ল কত? সংসদের শীতকালীন অধিবেশনে এক জাতি এক নির্বাচন পেশ করে এই আইন প্রণয়নের বিরোধিতাকে রাজনৈতিক বলে আখ্যা দিলেন আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালা। অন্যদিকে কলকাতায় একাধিক জায়গায় ইডির হানা, ব্যবসায়ীদের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ, আর তা নিয়ে বিরাট আপডেট। এদিকে আবার গঙ্গাসাগর মেলা নিয়ে বৈঠকে বসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণার সম্ভাবনা এবার সামনে উঠে আসছে। এই মুহূর্তের খবর, আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু, অ্যাকাউন্টে কবে ঢুকবে টাকা জানিয়ে দিল এবার নবান্ন। বিরাট বড় খবর, কোন কোন নিয়ম মানতে হবে, কাদের জন্য সুখবর থাকছে বিস্তারিত খুঁটিনাটি ঘোষণা। আনুষ্ঠানিকভাবে আবাসের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। মঙ্গলবার বাংলার বাড়ির টাকা দেওয়া আনুষ্ঠানিক সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। নবান্নের সভাঘর থেকে এই টাকা দেওয়ার আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন মমতা ব্যানার্জি। প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। মঙ্গলবার বাংলার বাড়ি এই টাকা দেওয়া আনুষ্ঠানিক সূচনা করবেন মুখ্যমন্ত্রী। নবান্নের সভাঘর থেকে এই টাকা দেওয়ার আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন মমতা ব্যানার্জি। খবর আছে, মুখ্যমন্ত্রীর সূচনার পর আগামী তিন থেকে চার দিনের মধ্যে নির্বাচিত উপভোক্তাদের অ্যাকাউন্টে চলে যাবে টাকা। এছাড়াও বিভিন্ন সময় প্রাকৃতিক বিপর্যয়ে মাটির বাড়ি যাদের ভেঙেছে তাদের একই সাথে দেয়া হবে টাকা মঙ্গলবার থেকেই। সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা অভিযোগ জানিয়েছেন তাদেরও টাকা দেবে পঞ্চায়েত দপ্তর। প্রতিটি জেলা থেকে দুজন করে উপভোক্তাকে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তির টাকা তুলে দেবেন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মুখ্যমন্ত্রীর হাত ধরেই আমরা টাকা দেব। আবাসের তালিকায় যোগ্য উপভোক্তাদের তালিকায় প্রাকৃতিক বিপর্যয় ও সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা অভিযোগ জানিয়েছেন তারাও পাবেন। তারাই তালিকার অন্তর্ভুক্ত হয়ে মোট সংখ্যা হবে বারো লক্ষ। বাংলার বাড়ি গ্রামীণের প্রথম কিস্তির টাকা দেওয়ার আনুষ্ঠানিক আজ বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে নবান্নের সভাঘরে শুরু হবে। জেলা শাসক, পুলিশ সুপারদের পাশাপাশি জেলা পরিষদের সভাপতিদের এই আনুষ্ঠানিক উপস্থিতিতে থাকতে হবে ভার্চুয়ালি। বিভিন্ন জেলার মন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, প্রতিমন্ত্রীদের জেলা থেকে ভার্চুয়ালি উপস্থিত থাকতে হবে এই অনুষ্ঠানের সময়। নবান্নের তরফ থেকে নির্দেশ আনা হয়েছে জেলা শাসকদের, আর সেই মতো আনুষ্ঠানিক প্রস্তুতি নিতে বলা হয়েছে জেলা শাসকদের। অর্থাৎ আর প্রতীক্ষার অবসান নয়, আবাস যোজনার টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী নিজের হাতেই। ঠিক তারপরেই একের পর এক টাকা পর পর ঢুকবে ব্যাংকের অ্যাকাউন্টে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার মানুষকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা অনুদান দিয়ে বাংলার বাড়ি গ্রামীণ আবাস যোজনার প্রকল্পের শুভ সূচনা করবেন। এই প্রকল্পে রাজ্য সরকারের তহবিল থেকে বারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার করে টাকা দেওয়া হবে। টাকা দেওয়া শুরু হবে উপভোক্তাদের ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্টে টাকা প্রদান করা হবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের নবান্নের সভা করে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। বিরাট বড় বার্তা মমতা ব্যানার্জির। তাই যাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম রয়েছে আগে ভাগে ঠিক করে ফেলুন। আজ বিকেল থেকেই পর পর ষাট হাজার করে টাকা ঢুকবে বারো লক্ষ পরিবারের অ্যাকাউন্টে।
যেখানে মোট এক লক্ষ কুড়ি হাজার, তবে প্রথম কিস্তির ষাট হাজার। দেখছি আজকের বাছাই করা পঞ্চাশটি একাদম গুরুত্বপূর্ণ তরতাজা খবর। প্রথমেই থাকছে আবাস যোজনার টাকা নিয়ে বিরাট বড় খবর। বিশেষ নিয়ম জারি হলো, যা না মানলে পাবেন না টাকা। কি কি শর্ত মানতে হবে, কারা কারা কবে থেকে টাকা পাবেন, বিস্তারিত আপডেট জানালো রাজ্য সরকার। যদি আপনার কাছে মাটির বাড়ি থেকে থাকে অথবা লিস্টে নাম থেকে থাকে, অবশ্যই আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কারা কারা আবাস যোজনার টাকা পাবে। আর সেই সাথে ভিডিওর মাঝে থাকছে একটি বোনাস পয়েন্ট লক্ষ্মীর ভান্ডার নিয়ে। যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিয়ম, যে নিয়মটি মিস করলে আগামী দিনে যদি টাকা বাড়ে আপনি বিপদে পড়তে পারেন বা আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা মিস হতে পারে। তাই সেই সমস্ত আপডেটগুলো খুঁটিনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার সাথে সবচেয়ে বড় খবর থাকছে এক দেশ এক নির্বাচন, এই বিল নিয়ে ভোটাভুটি লোকসভায়, পক্ষে বিপক্ষে ভোট পড়ল কত। সংসদে শীতকালীন অধিবেশনে এক জাতি এক নির্বাচন পেশ করে এই আইন প্রণয়নের বিরোধিতাকে রাজনৈতিক বলে আখ্যা দিলেন আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালা। অন্যদিকে কলকাতায় একাধিক জায়গায় ইডির হানা, ব্যবসায়ীদের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ, আর তা নিয়ে বিরাট আপডেট। এদিকে আবার গঙ্গাসাগর মেলা নিয়ে বৈঠকে বসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণার সম্ভাবনা এবার সামনে উঠে আসছে। এই মুহূর্তের খবর, আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু, অ্যাকাউন্টে কবে ঢুকবে টাকা জানিয়ে দিল এবার নবান্ন। বিরাট বড় খবর, কোন কোন নিয়ম মানতে হবে, কাদের জন্য সুখবর থাকছে বিস্তারিত খুঁটিনাটি ঘোষণা। আনুষ্ঠানিকভাবে আবাসের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। মঙ্গলবার বাংলার বাড়ির টাকা দেওয়া আনুষ্ঠানিক সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। নবান্নের সভাঘর থেকে এই টাকা দেওয়ার আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন মমতা ব্যানার্জি। প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। মঙ্গলবার বাংলার বাড়ি এই টাকা দেওয়া আনুষ্ঠানিক সূচনা করবেন মুখ্যমন্ত্রী। নবান্নের সভাঘর থেকে এই টাকা দেওয়ার আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন মমতা ব্যানার্জি। খবর আছে, মুখ্যমন্ত্রীর সূচনার পর আগামী তিন থেকে চার দিনের মধ্যে নির্বাচিত উপভোক্তাদের অ্যাকাউন্টে চলে যাবে টাকা। এছাড়াও বিভিন্ন সময় প্রাকৃতিক বিপর্যয়ে মাটির বাড়ি যাদের ভেঙেছে তাদের একই সাথে দেয়া হবে টাকা মঙ্গলবার থেকেই। সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা অভিযোগ জানিয়েছেন তাদেরও টাকা দেবে পঞ্চায়েত দপ্তর। প্রতিটি জেলা থেকে দুজন করে উপভোক্তাকে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তির টাকা তুলে দেবেন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মুখ্যমন্ত্রীর হাত ধরেই আমরা টাকা দেব। আবাসের তালিকায় যোগ্য উপভোক্তাদের তালিকায় প্রাকৃতিক বিপর্যয় ও সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা অভিযোগ জানিয়েছেন তারাও পাবেন। তারাই তালিকার অন্তর্ভুক্ত হয়ে মোট সংখ্যা হবে বারো লক্ষ। বাংলার বাড়ি গ্রামীণের প্রথম কিস্তির টাকা দেওয়ার আনুষ্ঠানিক আজ বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে নবান্নের সভাঘরে শুরু হবে।
জেলাশাসক, পুলিশ সুপারদের পাশাপাশি জেলা পরিষদের সভাপতিদের এই আনুষ্ঠানিক উপস্থিতিতে থাকতে হবে ভার্চুয়ালি। বিভিন্ন জেলার মন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, প্রতিমন্ত্রীদের জেলা থেকে ভার্চুয়ালি উপস্থিত থাকতে হবে এই অনুষ্ঠানের সময়। নবান্নের তরফ থেকে নির্দেশ আনা হয়েছে জেলা শাসকদের, আর সেই মতো আনুষ্ঠানিক প্রস্তুতি নিতে বলা হয়েছে জেলা শাসকদের। অর্থাৎ আর প্রতীক্ষার অবসান নয়, আবাস যোজনার টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী নিজের হাতেই। ঠিক তারপরেই একের পর এক টাকা পর পর ঢুকবে ব্যাংকের অ্যাকাউন্টে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার মানুষকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা অনুদান দিয়ে বাংলার বাড়ি গ্রামীণ আবাস যোজনার প্রকল্পের শুভ সূচনা করবেন। এই প্রকল্পে রাজ্য সরকারের তহবিল থেকে বারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরির জন্য